আজকে আন্দোলনের আমাদের যে ন্যায় বিচারের আন্দোলন তার আটত্রিশতম দিনে তার আটত্রিশতম দিনে আজকে আমরা যখন গিয়েছিলাম তখন এখান থেকে বলে গিয়েছিলাম যে আমরা যে আমাদের সদিচ্ছা দেখাচ্ছি যে আমরা একটা আলোচনায় বসতে চাই এবং আমাদের পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা করার জন্য আমরা যাচ্ছি আমরা গেলাম সেখানে গিয়ে দু তরফ থেকেই মিনিট লেখার যে দাবি সেটা আমাদের চাপে বাধ্য হলেন তারা আমরা নিয়ে ঢুকলাম সেখানে দীর্ঘক্ষর আলোচনা হল তার প্রথম কয়েকটি কথা দু তিনটে জিনিস সেই মিটিংয়ে হয়েছে কিছু সদর্থক আলোচনা হয়েছে কিছু আলোচনা অসম্পূর্ণ কিন্তু প্রথম যে কথাটা বলে নেওয়া দরকার মাননীয় মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে পুলিশ কমিশনার বিরিদ গোয়েল যার অপসরণের দাবি আমরা প্রথম দিন থেকে করছি তাকে তিনি সরিয়ে দেবেন আজকে এই যে চাবলি মেরেছেন এটা কিন্তু এই আন্দোলনের একটা বড় জয় এবং স্বাস্থ্য ভবনের ক্ষেত্রে স্বাস্থ্য ভবন সাফাই করার অভিযান যে আমরা করেছিলাম তাতে ডিএমই এবং ডিএইচএস তাদেরও সরিয়ে দেওয়া হবে এটাও আন্দোলনের একটা বড় জয় ডিসি নর্থ যে ডিসি বাবা নির্যাতিতা যে বাবা মা তাকে টাকা দিতে চেয়েছিলেন তাকেও সরিয়ে দেওয়া হবে আজকে এতদিন পর আটত্রিশ দিন পর আমাদের যে আন্দোলন তার পাশে সাধারণ জনগণের যে আন্দোলন সেই আন্দোলনের চাপে কিন্তু এক প্রকার নথি স্বীকার করলো রাজ্য প্রশাসন কিন্তু এরপরেও পরেও কয়েকটা কথা বলে নেওয়া জরুরি এই যে স্বাস্থ্য ভবন অভিযানে আমরা এসেছিলাম এই যে প্রত্যক্ষ এবং পরোক্ষ তথ্য প্রমাণ লোপাটে আমাদের প্রিন্সিপাল হেলথ সেক্রেটারি যে যোগাযোগ এবং এই যে থ্রেড সিন্ডিকেট এই যে দুষ্ট চক্র যে দুর্নীতি তা বিষয়ে একটা আলোচনা হয়েছে বটে কিন্তু সেই আলোচনার এখনো অবকাশ রয়েছে সেই আলোচনা আবার ফারদার হবে বলে জানানো হয়েছে কিন্তু একটা কথা বলে নেওয়া জরুরি যে যত কন্যা অব্দি এখনো অব্দি মৌখিক আশ্বাস পাওয়া গেছে যত কন্যা অব্দি এটার বাস্তবায়ন ঘটছে ততক্ষণ অব্দি আমরা আমাদের এই যে আন্দোলন এই যে অবস্থান কর্মবিরতি সেই নিয়ে কোন সিদ্ধান্ত আমরা দেব না আগে বাস্তবায়ন হবে আগে কালকে সুপ্রিম কোর্টের শুনানি হবে তারপর আমরা প্রত্যেকটা কলেজের যে জুনিয়র ডাক্তাররা আছে তারা সবাই মিলে বসে কোন একটা নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছবো তার আগে নয় আজ আন্দোলনের আটত্রিশতম দিনে এসে মাননীয় মুখ্যমন্ত্রীর মনে হয়েছে আমাদের সাথে আলোচনা করা যেতে পারে আমরা বলেছি আমাদের লড়াই মহামান্য সুপ্রিম কোর্টে যেমন আছে যেমন চলছে ন্যায় বিচারের দাবিতে ঠিক রকম রাজ্য প্রশাসনের কাছেও আমাদের কিছু সুনির্দিষ্ট দাবি দেওয়া ছিল আমরা মনে করি এই সুনির্দিষ্ট দাবি দেওয়ার জন্য আমরা বার বার বলেছি আমাদের দিক থেকে আমরা আলোচনায় বসতে চাই আমাদের সদিচ্ছার যে কোনো অভাব ছিল না তা আমরা রেখেছি আলোচনার শুরু এবং আলোচনার যে ফলাফল উঠে এসছে সেই জায়গা সম্পর্কে কিছু কথা বলতে চাই তিনি পরিষ্কার বলেছেন আমাদের যে ন্যায় বিচারের দাবি যে ন্যায়সঙ্গত দাবি সেখানে আমাদের যে যুক্তি আমাদের যে প্রশ্ন ন তারিখের ঘটনাকে কেন্দ্র করে এবং আটত্রিশ দিনের তদন্ত প্রক্রিয়াকে কেন্দ্র করে যে গতি প্রকৃতি সেই গতি প্রকৃতি থেকে তিনি এটা বলতে বাধ্য হন যে সিপি স্যারকে সরিয়ে দিতে হবে তাহলে এই জয় সাধারণ মানুষ থেকে শুরু করে ডাক্তারি সমাজ নার্সিং পড়ুয়া সিস্টার প্যারামেডিক্যাল ছাত্র সহ এই সমাজের সমগ্র অংশে আমরা মনে করি তারা যদি তাদের যদি আকুণ্ঠ সমর্থন না থাকত তাহলে হয়তো আজকে এই জয় আমরা ছিনিয়ে আনতে পারতাম না তার জন্য সবাইকে ধন্যবাদ খুব লজ্জাজনক আমরা যখন তদন্তের গতিপ্রকৃতি সম্পর্কে প্রতিটা পয়েন্ট তুলে ধরি তখন তিনি ডিসি নর্থের প্রসঙ্গে যখন আমরা বলি যে নির্যাতার বাবা মার যে বক্তব্য যে তথ্য যখন তুলে ধরি তিনি তার কাছে মাথা নত করতে বাধ্য হন সেই জায়গা থেকে ডিসি নর্থকে সরিয়ে দেবেন বলে তিনি প্রতিশ্রুতি দিয়েছেন আজ আমাদের যে স্বাস্থ্য ভবন অভিযানের পাঁচ দিন অতিবাহিত হতে চলেছে আমরা মনে করেছি আমরা বলেছি যে এই যে সাত দিন অতিবাহিত হতে চলেছে আমরা বলেছি যে স্বাস্থ্য ভবন কি পরিমাণ দুর্নীতির জায়গা দুর্নীতির চক্র কে এই সন্দীপ ঘোষ যে কার এই বার কিসের জন্য কিসের দাবিতে সেই জায়গা আমরা রেখেছি রিনোভেশন রিকনস্ট্রাকশন কার অর্ডারে কিসের ভিত্তিতে সেই জায়গাও আমরা রেখেছি ডিএমএস স্যারকে তিনি সরিয়ে দেবেন বলেছেন এটাও আন্দোলনের যেমন একটা জয় হিসেবে আমরা দেখি ঠিক আমরা প্যারালাল সাথে সাথে প্রশ্ন তুলেছি কেন প্রিন্সিপাল সেক্রেটারি নয় তার ওই রিনোভেশন রিকনস্ট্রাকশনে কার সাইন ছিল তিনি কি কেন তিনি এই জায়গা থেকে অপসারিত হবেন না সেই জায়গাও আমরা তুলে এনেছি পাশাপাশি তিনি বলেছেন আমাকে এই জন্য একটু সময় দিতে হবে তিনি সময় পেলে তিনি বলেছেন আমার উপর ভরসা রাখো আমরা বলেছি আমাদের দাবি অত্যন্ত ন্যায়সঙ্গত এবং যুক্তিসঙ্গত আপনাকে এই ব্যাপারে বিবেচনা করে দেখতেই হবে এই জায়গা আমরা রেখেছি রিগার্ডিং সেফটি সিকিউরিটি এবং কালচারকে কেন্দ্র করে যে জায়গা কলেজে কলেজে ভয়ের পরিবেশ তৈরি করেছে সেই জায়গা থেকে রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন কেন প্রয়োজন কেন ডেমোক্রেটিক ফর্মে স্টুডেন্ট ইউনিয়ন প্রয়োজন তার প্রাসঙ্গিকতাকে আমরা মনে করিয়ে দিয়ে এসেছি আমরা বলেছি যে কেন এগুলো কলেজের ভিতরে গণতান্ত্রিক পরিবেশ বজায় রাখার জন্য কেন প্রয়োজন কেন নয় আগস্টের ঘটনার সাথে এই রকমের ডেমোক্রেটিক পরিবেশ প্রয়োজন তার প্রাসঙ্গিকতা আমরা তাদেরকে মনে করিয়ে দিয়েছি তিনি একটা টাস্ক ফোর্স গঠন করতে চেয়েছেন আমরা মনে করি যে এই টাস্ক ফোর্স ছাড়াও তার আগে তাদের দিক থেকে কিছু সদর্থক ভূমিকা এই বিষয়গুলো নিয়ে থাকা প্রয়োজন তিনি কিছু টাকার স্যাংশন করেছেন সেই নিয়েও আলোচনা করেছে কিন্তু আমরা মনে করি গণতান্ত্রিক পরিবেশ যদি কলেজের বুকে না থাকে যত টাকাই আপনি নিয়ে আসুন তা দিয়ে এই সমস্যার সমাধান সম্ভব নয় তাহলে আমাদের যে দাবি ছিল আমরা তাদের সাথে আলোচনায় আবার বসতে চেয়েছি কেন আমরা মনে করি রোগী কল্যাণ সমিতির মতন জায়গা যেগুলো কলেজের মুখে দুর্নীতির আতুর ঘর কেন ডেমোক্রেটিক স্টুডেন্ট ইউনিয়ন দরকার কেন প্রেসিডেন্ট ডক্টর অ্যাসোসিয়েশন দরকার এই যে কলেজ ভিতরের যে পরিবেশ তৈরি হয়েছিল যে ভয়ভীতির পরিবেশ তৈরি হয়েছিল সেই ভয়ভীতির পরিবেশকে সমূলে উৎপাদন করা কেন প্রয়োজন সেই প্রসঙ্গের কথাও আমরা মনে করিয়ে দিয়ে এসেছি কেন কেন কলেজের বুকে পাঁচ ফেলকে কেন্দ্র করে বিভিন্ন ছেলে মেয়েদেরকে হ্যারাসমেন্ট রেগিং এর মতো নোংরা কালচার কলেজের বুকে জন্ম নেয় এই জন্ম নেওয়ার জন্য কারা দায়ী কে কারা দায়ী এই সম্পর্কে সুনির্দিষ্ট তদন্ত প্রক্রিয়া করতে হবে এই সমস্ত কিছু আমরা তার আলোচনার জায়গাতে এনেছি আমরা যা যা পেয়েছি তা আপনাদের কাছে রাখলাম বাকি যা আলোচনা আছে সেই আলোচনা নিয়ে আমাদের যা আন্দোলনের কর্মসূচি নির্ধারিত হবে সেই প্রশ্নে আমরা এই কথাগুলো রিটার্ন এবং মৌখিক কর্মে পেয়েছি কিন্তু এগুলো বাস্তবায়িত হতে দিতে হবে সেই বাস্তবায়িত হওয়ার জন্য আমরা মনে করি আন্দোলনের যে মর্যাদা জানিয়ে অতি দ্রুততার সাথে তিনি এই তদন্ত এই যে বাস্তবায়িত তিনি করবেন এবং আন্দোলনকে ন্যায়সঙ্গত আন্দোলন থেকে উঠে আসা যে দাবিকে সেই দাবিকে মর্যাদা দেবেন ধন্যবাদ

বিচার চাইতে চাইতে আজকের আটত্রিশতম দিন পর্যন্ত পৌঁছে গেছি আমাদের বোনের ওই রক্ত মাথা লাল চোকামা আমরা দেখেছি ওই লাল চোখটাকে আমরা মশাল করে নিয়ে আমাদের বুকের দিকে সমস্ত খুনি দম্ভী অহংকারী তোমরা হুশিয়ার হয়ে যাও সত্যের এই যে সাহসিকতা সত্যের এই যে সাহস সাহসিকতা এটা জেগে উঠেছে মনে রাখবে আমাদের মনের বিচার এখনো বাকি আছে আমরা লড়ছি আরো লড়বো ততদিন পর্যন্ত যতদিন আজকে সবে একটা উইকেট পড়েছে সিপিল রেজিগনেশন আরো এখনো বাকি আছে আমাদের যুদ্ধ হেলথ সেক্রেটারিরও আমরা পদত্যাগ চাইছি তো আমরা চিনিয়ে নেবো এটুকু আমি বলে দিতে চাই मुख्यमंत्री के साथ जो हमारी मीटिंग थी उसमें हमने सारे पॉइंट्स को लेकर